Hello বন্ধুরা, সবাইকে study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস টেন এর কষে দেখি one point two part three এ চোদ্দো, পনেরো, ষোলো ও সতেরো দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দিবেন। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি কষে দেখি one point two part two এ চার এর ছয়, সাত, আট, নয়, দশ ও এগারো ও বারো দাগের অঙ্কগুলো করে দেখিয়েছি। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এইবার আমরা শুরু করছি চারের চোদ্দো দাগের অঙ্কটা। দেখো এখানে অঙ্কটাতে কি বলেছে, বারো এক্স প্লাস সতেরো by three x plus one minus two x plus পনেরো বাই এক্স প্লাস সেভেন সমান তিন পূর্ণ একের পাঁচ, x not equal to minus one by three minus seven. এটাকে আমাদেরকে সমাধান করতে হবে। তো এখানে একটা মানে বুদ্ধিমানের ব্যাপার আছে, মানে গুণ ভাগ করলে বড় হয়ে যাবে, সেই জন্য এখানে আমরা একটা বুদ্ধিমানের কাজ করব কি দেখো, বা এখানে আমরা যদি বারো এক্স প্লাস সেভেনটাকে আমরা লিখব ফোর প্লাস থার্টিন, এটা হয়ে গেল সতেরো, আর নিচে যেটা আছে ওটা লিখে দেবো three x plus one minus এখানেও একইভাবে টু এক্স প্লাস এখানে চোদ্দো প্লাস ওয়ান করব বা বাই এক্স প্লাস সেভেন সমান, এটাকে যদি পূর্ণভাগী তিন পাঁচে পনেরো, পনেরো আর একে ষোলো, ষোলোর পাঁচ, বা এবার এখান থেকে আমরা চার কমন নিয়ে নিব। চার কমন নিলে এখানে তিন চারে বারো, থ্রি এক্স প্লাস ওয়ান আর এটা প্লাস তেরো থেকে গেল, আর এখানে নিচে থাকলো থ্রি এক্স প্লাস ওয়ান, এখানে মাইনাস, এখানে একইভাবে টু কমন নিলে এখানে থাকবে এক্স প্লাস সাত দুনে চোদ্দো প্লাস এখানে one by x plus seven সমান এটা হয়ে গেল ষোলো বাই পাঁচ। বা এবার আমরা এটাকে আলাদা করে নিব, চার three x plus one by three x plus one plus তেরো বাই Three x plus one minus ওই একইভাবে এখানে two by two into x plus seven এখানে থেকে যাবে, আর এর নিচে আসবে এক্স প্লাস সেভেন প্লাস এখানে one by x plus seven সমান এটা ষোলো বাই পনেরো থেকে যাবে। এবার এখানে দেখো বা এটাকে আমরা যদি এটা এটা কেটে দিই তো এখানে কি থাকবে ফোর প্লাস এখানে থাকলো তেরো by three x plus one minus এখানে এটা এটা কেটে দিলাম তো এখানে থাকবে দুই plus one by x plus seven সমান এটা হয়ে যাবে ষোলো বাই পাঁচ। বা এটাকে আমরা যদি এই এই রাশিগুলোকে এই পারে রেখে দেবো তেরো by three x plus one আর এইটা প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, এখানে এটা minus one by x plus seven সমান এটা হয়ে যাবে ষোলো বাই পাঁচ, আর এটা প্লাস চার থেকে মাইনাস দুই যদি বাদ দিত প্লাস দুই হবে, আর এই পারে এসে মাইনাস দুই হয়ে যাবে। বা এবারে এইটা আমরা ভগ্নাংশের বিয়োগ করব, থ্রি এক্স প্লাস ওয়ান আর এখানে সেভেন এক্স প্লাস সেভেন, এটা লসাগু, এখানে এটা এটা বাদ গেলে এখানে থাকবে তেরো এক্স প্লাস সেভেন মাইনাস এখানে যদি এটা এটা বাদ যায় তো থাকবে one three x plus one সমান এটাও ভগ্নাংশের বিয়োগ করব, পাঁচ লসাগু পাঁচ একে পাঁচ, এখানে ষোলো আর এটা পাঁচ দুনে দশ। বা এইবার এটাকে উপরে গুণ করলে হবে আমাদের তেরো এক্স প্লাস সাত তেরো একানব্বই মাইনাস থ্রি এক্স প্লাস মাইনাসে মাইনাস এক, আর এইটাকে আমরা গুণ করে দিব three x x plus seven plus one x plus seven সমান এইটা হয়ে গেল ষোলো থেকে দশ বাদ দিলে ছয় বাই পাঁচ, বা এটা তেরো থেকে আমরা তিন থ্রি এক্স যদি বাদ দিই তো এখানে দশ এক্স হবে, আর এটা প্লাস হয়ে যাবে একানব্বই থেকে এক বাদ নব্বই, আর নিচে থাকবে এটা Three x square plus তিন সাতে একুশ x plus x plus seven সমান এটা হয়ে যাবে ছয় বাই পাঁচ, বা এটাকে আমরা লিখতে পারি দশ এক্স প্লাস উনিশ, বা এটা নিচে হয়ে যাবে থ্রি এক্স স্কোয়ার প্লাস একুশ আর একে বাইশ, বাইশ এক্স প্লাস সেভেন সমান এটা হয়ে যাবে ছয় বাই পাঁচ। বা এটাকে যদি আমরা কোনাকুনি গুণ করি তো কী হবে, এখানে পাঁচ দশে পঞ্চাশ এক্স প্লাস পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এখানে শূন্য সমান এটা হবে তিন ছয় আঠারো এক্স স্কোয়ার প্লাস এটাকে ছয় দিয়ে গুণ করলে ছ দুনে বারো, ছ দুনে বারো আর একে তেরো প্লাস এক্স প্লাস ছ সাতে বিয়াল্লিশ, বা এটা এবারে আসলে এটা হয়ে যাবে আঠারো এক্স স্কোয়ার আর একশো বত্রিশ এক্স পঞ্চাশ, একশো বত্রিশ থেকে যদি আমরা পঞ্চাশ বিয়োগ করি তো কত হচ্ছে দুই পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আট দিলে হাতে থাকলে এক, এক মিলে গেল শূন্য, তো এটা মাইনাস বিরাশি এক্স আর এটা হবে প্লাস চারশো পঞ্চাশ থেকে বিয়াল্লিশ বিয়োগ আট, হাতে থাকলো এক শূন্য চার, এখানে হবে চারশো আট সমান এইটা হয়ে গেল শূন্য। বা এখান থেকে যদি আমরা মাইনাস দুই কমন নিই তো এখানে থাকবে ন দুনে আঠারো এক্স স্কোয়ার, এটা হয়ে যাবে প্লাস, মাইনাসটা হয়ে যাবে প্লাস চার দুনে আট আর দুই এককে দু এক্স আর প্লাস এটা হয়ে যাবে দুই দুনে চার আর দুই দুনে চার শূন্য, চার দুনে আট সমান শূন্য। বা এটাকে আমরা লিখতে পারি, এটা এপারে এসে জিরো হয়ে যাবে, তো এখানে থাকলো কি নাইন এক্স স্কোয়ার প্লাস একচল্লিশ এক্স আর এটা মাইনাস হবে মাইনাস দুশো চার সমান শূন্য। নাইন এক্স স্কোয়ার প্লাস একচল্লিশ এক্স মাইনাস দুশো চার। এবার দুশো চারকে যদি আমরা ভাঙি তো এটা কী হবে, দুই দিয়ে দুই এককে দু, শূন্য, দু দুনে চার, এইটা আবার দুই দিয়ে পাঁচ দুনে দশ, এক, এটা তিন দিয়ে তিন সতেরো একান্ন, আর নয়কে ভাঙলে হবে তিন ত্রিখে নয়। আমাদেরকে এখানে একচল্লিশ মিলাতে হবে। তো সতেরো দুনে চৌত্রিশ, আর চৌত্রিশকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তো চার দুনে আট, আটষট্টি হবে। আর এটা তিন ত্রিখে নয়, তিন নং সাতাশ, সাতাশ যদি আমরা বিয়োগ করি এটা থেকে কত হচ্ছে এক, একচল্লিশ মিলে গেল। তো এখানে মিডিল টার্ম ফ্যাক্টর করলে আমাদের কি হবে, এখানে জিরো, এটা যদি মিডিল টার্ম ফ্যাক্টর করি আমরা এটাকে লিখতে পারি নাইন এক্স স্কোয়ার প্লাস আটষট্টি এক্স, এখানে মাইনাস সাতাশ এক্স মাইনাস দুশো চার সমান শূন্য। বা এটাকে আমরা এখানে যদি এক্স কমন নিয়ে নিই তো এখানে থাকবে নাইন এক্স প্লাস আটষট্টি মাইনাস, এখানে যদি আমরা তিন কমন নিই, তিন নং সাতাশ, নাইন এক্স, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস তিন ছয় আঠারো, তিন আটে চব্বিশ সমান শূন্য। বা এই এইটা আর এইটা একই রাশি আছে, এটা কমন চলে আসবে নাইন এক্স প্লাস আটষট্টি, এখানে কমন চলে আসলো, এখানে পড়ে থাকলো কি এক্স মাইনাস থ্রি সমান শূন্য। এবার দুটি রাশির গুণফল শূন্য হলে, দুটি রাশির গুণফল শূন্য হলে একটি অবশ্যই শূন্য হবে। এবার দেখো এখানে নাইন এক্স প্লাস আটষট্টি সমান শূন্য, বা আমরা এটা নাইন এক্স সমান লিখতে পারি মাইনাস আটষট্টি, বা এখান থেকে এক্সের মান আমরা পেয়ে যাব মাইনাস আটষট্টি বাই নয়। আবার এক্স মাইনাস থ্রি সমান শূন্য, বা এক্স সমান এটা হয়ে যাবে, এটা মাইনাস থ্রি আছে এই পারে এসে প্লাস থ্রি হয়ে যাবে। অতএব নির্ণীয় সমাধান, নির্ণীয় সমাধান এক্স সমান আমরা পেলাম মাইনাস আটষট্টি বাই নয়, আর একটা এক্স সমান পেলাম তিন। এইটাই হয়ে গেল অ্যান্সার।
এবার করব পনেরো দাগের অঙ্কটা। দেখো এখানে বলেছে three x plus x plus three by x minus three plus six x minus three by x plus three সমান পাঁচ। এইটা দেখো এইটা আর এইটা উল্টো আছে, তো এখানে আমরা প্রথমে ধরে নিব, ধরি x plus three by x minus three সমান এ ধরে নেব। তো এখানে যদি আমরা এ ধরি তো এটা কি হবে, বা এটা হয়ে যাবে a plus six into one by a হয়ে যাবে, কারণ এটা উল্টো আছে, তো এটা উল্টো হয়ে যাবে, সমান এখানে হবে ফাইভ, বা এটা এ প্লাস এখানে সিক্স বাই এ সমান ফাইভ। এবার এইটাকে আমরা যদি ভগ্নাংশের যোগ করি তো এখানে a a square plus a a মিলে গেল সিক্স সমান হয়ে যাবে ফাইভ, বা এটা কোনাকুনি গুণ করলে হবে এ স্কোয়ার প্লাস সিক্স সমান ফাইভ এ, বা এটা এ স্কোয়ার এটা মাই প্লাস ফাইভ এটাকে এপারে আনলে minus five a plus six সমান শূন্য, বা এবার এটার মিডিল টার্ম ফ্যাক্টর করবো, ছয়কে ভাঙলে হবে তিন দুনে ছয়, দুই আর তিন মিলে যাচ্ছে এখানে, তো a square minus three a minus two a plus six সমান শূন্য, বা এখানে এ কমন নিলে এখানে থাকবে এ মাইনাস থ্রি মাইনাস এখানে টু কমন নিলে এখানে থাকবে এ মাইনাস প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল তিন দুনে ছয় সমান শূন্য, বা এই দুটা একই জিনিস, এখানে এটা কমন চলে আসবে এ মাইনাস থ্রি আর এখানে পড়ে থাকবে এ মাইনাস টু সমান শূন্য। এবার আমরা লিখব দুটি রাশির গুণফল রাশির গুণফল শূন্য হলে একটি অবশ্যই শূন্য হবে। এবার এ মাইনাস থ্রি সমান শূন্য বা এ সমান কত হবে থ্রি, বা এবার এ সমান কি ধরেছি আমরা x plus three by x minus three সমান থ্রি। এখানে লিখে দিব এ সমান x plus three by x minus three বসিয়ে পাই।
এইটা সমান হবে, এটা বা লিখবো এখানে, বা এটা হয়ে গেল। এবার কোনাকুনি যদি আমরা গুণ করি, এর নিচে ওয়ান আছে, তো এটা হবে এক্স প্লাস থ্রি সমান থ্রি এক্স মাইনাস তিন ত্রিখে নয়, বা এটা এক্স মাইনাস থ্রি এক্স সমান হবে মাইনাস নাইন মাইনাস থ্রি, বা এটা হবে মাইনাস টু এক্স সমান এইটা নয় দশ এগারো বারো, বা এইটা মাইনাস মাইনাস কেটে গেল, এখানে এক্স সমান হবে বারো বাই দুই সমান ছয়। অতএব এক্স সমান আমরা কত পেলাম? এক্স সমান পেলাম ছয়। এখানে লিখব আবার এ মাইনাস টু সমান শূন্য, বা এখানে এ এর মান বসাবো এক্স প্লাস থ্রি আর এক্স মাইনাস থ্রি মাইনাস এটা সমান ওই পারে টু নিয়ে চলে যাব। এখানে লিখব এ সমান X plus three by X minus three বসিয়ে পাই, বা এটা যদি কোনাকুনি গুণ করি তো এর নিচে ওয়ান আছে, এক্স প্লাস থ্রি সমান টু এক্স মাইনাস তিন দুনে ছয়, বা এটা এক্স মাইনাস এটা টু এক্স হয়ে গেল, আর এই পারে মাইনাস সিক্স মাইনাস থ্রি, বা মাইনাস এক্স হবে দুটো এক্স থেকে একটা এক্স বিয়োগ বিয়োগ আর এখানে হবে মাইনাস ছয় সাত আট নয়, বা এটা এটা কেটে গেল, তো এক্স সমান কত পেলাম নাইন। অতএব নির্ণীয় সমাধান সমাধান এক্স সমান একটা পেলাম নয় আর একটা এক্স সমান পেলাম ছয়, এইটাই হয়ে গেল অ্যান্সার। এবার করব ষোলো দাগের অঙ্কটা। দেখো এখানে বলেছে one by A plus B plus X সমান one by A plus one by B plus one by X. তো এটাকে আমরা যদি সমাধান করি তো এটা এক্স বালা রাশিগুলোকে একদিকে নিয়ে চলে আসবো প্রথমে। তো এটা হবে one by A plus B plus X minus one by X সমান এই পারে থাকবে one by A plus one by B, বা এবার এটা ভগ্নাংশের বিয়োগ করব, তো এটা বিয়োগ করলে X into A plus B plus X লসাগু হলো, তো এটা এটা বাদ গেলে এখানে থাকবে এক্স মাইনাস এন এক্স বাদ গেলে থাকবে A plus B plus X. Same এইভাবে যোগ করব ভগ্নাংশের এ বি লসাগু, এখানে এ বাদ গেলে বি প্লাস এখানে বি বি বাদ গেলে এ এখানে এ বাদ গেলে বি হবে আর এটা হবে এ, বা এবার এটা লিখতে পারি X minus A minus B minus X, আর এটাকে যদি আমরা গুণ করে দিই তো এটা হয়ে যাবে A X plus B X plus X square সমান এইটাকে আমরা আবার এইভাবে লিখে দেবো এ প্লাস বি আকারে লিখে দেবো, আর এইটা হয়ে যাবে এ বি। এইবার বা এইটা প্লাস মাইনাস কেটে গেল, তো উপরে থাকলো মাইনাস কমন নিলে এ প্লাস বি, আর নিচে থাকবে এটাকে সাজিয়ে নিব X square plus A X plus B X সমান এইটা হবে এ প্লাস বি আর নিচে হবে এ বি। এইটা এইটা কেটে যাবে, তো বা এটা যদি আমরা লিখি তো এটা X square plus A X plus B X সমান এইটা হয়ে যাবে মাইনাস এ বি, বা এটা হয়ে যাবে X square plus A X plus B X আর এটা হয়ে যাবে প্লাস এ বি সমান শূন্য। বা এবার এখান থেকে যদি আমরা এক্স কমন নিই তো এখান থাকবে এক্স প্লাস এ প্লাস এখানে বি কমন নিলে থাকবে এক্স প্লাস এ সমান শূন্য। বা এখানে দেখ এইটা এইটা একই রাশি আছে, এটা কমন চলে আসবে এক্স প্লাস এ, আর এখানে পড়ে থাকবে এক্স প্লাস বি সমান শূন্য। এবার এখানে লিখব দুটি রাশির গুণফল, রাশির গুণফল শূন্য হলে একটি অবশ্যই শূন্য হবে। তো এক্স প্লাস এ সমান শূন্য বা এক্স সমান হবে মাইনাস এ, আবার এক্স প্লাস বি সমান শূন্য বা এক্স সমান হবে মাইনাস বি। অতএব নির্ণীয় সমাধান আমরা কি পেলাম? নির্ণীয় সমাধান এক্স সমান একটা পেলাম মাইনাস এ আর একটা এক্স সমান পেলাম মাইনাস বি। এইটাই হয়ে গেল অ্যান্সার।
এবার আমরা করব সতেরো দাগের অঙ্কটা। দেখো এখানে সতেরো দাগের অঙ্কটা কি বলেছে, X by X plus A by X minus A whole square minus five X plus A by X minus A plus six সমান শূন্য। এখানে দেখো এইটা আর এইটা একই রাশি আছে, তো এইটা প্রথমে আমরা ধরে নিব X plus A by X minus A সমান ওয়াই ধরি। তো এবার আমরা এখানে অঙ্কটা যদি করি, তো এটাকে ওয়াই ধরলাম, তো এখানে হবে Y square minus five into Y plus six সমান শূন্য, বা এটাকে আমরা বন্ধনী থেকে বের করে দিব X square minus sorry Y square minus five Y plus six সমান শূন্য। এবার এটার মিডিল টার্ম ফ্যাক্টর করব। মিডিল টার্ম ফ্যাক্টর করলে হবে ওয়াই স্কোয়ার মাইনাস ছয়, ছয়কে ভাঙলে তিন দু দুনে তিন দুনে ছয় তিন, তো তিন আর দুই যদি আমরা যোগ বিয়োগ করি তো হয়ে যাবে ফাইভ ওয়াই। তো এখানে লিখব three Y minus two Y plus six সমান শূন্য, বা এখানে যদি ওয়াই কমন নিই তো এখানে ওয়াই মাইনাস থ্রি, এখানে মাইনাস টু কমন নিলে এটা এখানে ওয়াই প্লাস মাইনাসে মাইনাস তিন দুনে ছয় সমান শূন্য। বা এখানে দেখো এইটা আর এটা একই জিনিস আছে, এখানে কমন চলে আসবে ওয়াই মাইনাস থ্রি আর এখানে পড়ে থাকবে Y minus two, Y minus two সমান শূন্য। এবার দুটি রাশির গুণফল শূন্য হলে, দুটি রাশির গুণফল শূন্য হলে একটি অবশ্যই শূন্য হবে। তো এখানে ওয়াই মাইনাস থ্রি সমান শূন্য, বা এখানে ওয়াই সমান কত হবে থ্রি, বা এবার ওয়াইয়ের মান যদি আমরা বসিয়ে দিই এখানে X plus A by X minus A সমান এটা হয়ে যাবে থ্রি। এখানে লিখব ওয়াই সমান X plus A by X minus A বসিয়ে পাই, বা এবার এইটা হবে কোনাকোনি গুণ করলে কি হবে, এর নিচে ওয়ান আছে তো ওয়ানকে এটা দিয়ে গুণ করলে এটাই বসে যাবে এক্স প্লাস এ, আর এটা সমান হবে three X minus three A. বা এক্স বালাগুলো একদিকে করি যদি আমরা তো কি হবে এখানে এক্স মাইনাস থ্রি এক্স আর এইটা থাকবে minus three A minus A, বা এখানে মাইনাস টু এক্স হবে, আর এখানে মাইনাস কমন নিয়ে নিলে হবে এটা থ্রি থ্রি এ সরি এখানে হবে থ্রি এ আর এ, তো মাইনাস ফোর এ হবে, মাইনাস ফোর এ, বা এটা জিরো জিরো কেটে গেল, এক্স সমান হবে ফোর এ বাই দুই দুনে চার, অতএব এক্স সমান আমরা পেলাম টু এ। আবার X minus Y minus two সমান শূন্য বা ওয়াই সমান কত হবে টু, বা এখানে ওয়াইয়ের মান যদি আমরা বসিয়ে দিই X plus A X minus A সমান দুই, ওয়াই সমান X plus A X minus A বসিয়ে পাই। এবার বা কোনাকুনি গুণ করলে এর নিচে ওয়ান আছে, এক্স প্লাস এ সমান এইটা হবে two X minus two A, বা এখানে হবে এক্স মাইনাস টু এক্স সমান minus two A minus A, বা এখানে মাইনাস দুই এক্স থেকে একটা এক্স বাদ দিলে এক্স সমান এইটা হয়ে যাবে মাইনাস থ্রি এ, এটা মাইনাস এটা মাইনাস কেটে গেল, অতএব এক্স সমান হলো থ্রি এ। অতএব নির্ণীয় সমাধান সমাধান একটা এক্স সমান পেলাম টু এ আর একটা এক্স সমান পেলাম থ্রি এ, এইটাই হয়ে গেল অ্যান্সার।